কর্ম করা মানে পাপে জড়িত হওয়া। কাজ করলেই ভুল হয়, কাজ না করলে ভুল নেই। তাই সেটা ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, করলেই ভুল একটা না একটা হবে। এই যে প্রভু আজকে এখানে গুরুদেবের বিরহ তিথি পালন করতে যেই সেই সঙ্গে তার ভক্ত সেবা বৈষ্ণব সেবা যে দিলেন, এখানে আকণ্ঠ সকলকে প্রসাদ দিয়েছেন, নিজেই জিজ্ঞাসা করেছেন আর নেবে, এটা নেবে, ওটা নেবে। ভক্তরা বলছে না আর নেবো না, আর দিও না। তারপরেও দেখেন কতজন হয়তো মনে একটা ক্ষোভ আছে, না আর একটা মিষ্টি যদি দিত, কিংবা আমি খেতে পারিনি কিন্তু একটু চাইলাম তা দিল না, একটা না একটা। কিন্তু কোনোটাই আমার ওই সামনে বলছিলেন না এই এটা একটু ঝাল বেশি হয়ে না, এ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আবার ওটাই বলছেন না এটা ঠিক আছে। তাহলে আকণ্ঠ দিলেও এ কলিযুগ তো একেবারে পরিপূর্ণ করা যাবে না, একটা না একটা ত্রুটি থাকবে। সেই কারণে আমাদের এই কর্মের মধ্য দিয়ে এ পাপ থাকবে ঠিকই। তাই বলছে যে সমস্ত পাপে আমরা যে সমস্ত নরকে যাই, ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়ে পরীক্ষিত মহারাজ তিনি শুকদেব গোস্বামীর কাছে বলছিলেন, আপনি যেই নানা পাপের কথা বললেন আর তার যা শাস্তি সে তো জীবের কখনো সহ্যনীয় না, এখন উপায় কি? বললেন হ্যাঁ, পাপ থাকলেও তার প্রায়শ্চিত্ত আছে। যেমন শরীর থাকলে তার রোগ আছে, ওটা যে আমি একবার নিরাম নিরোগ আমি এ কথা বলা যাবে না। কিছু না থাক পেটে একটু গ্যাস হবে, আর গ্যাসের জন্যে নানান ব্যাধি সৃষ্টি হবে। একেবারে নির্ভর কোনো কিছু নেই, আমি একেবারে নিরোগী, কিন্তু আমার মাথা ব্যথা করে মাঝে মাঝে। তা মাথা আছে বলে ব্যথা করে, মাথা না থাকলে তার করতো। এ সমস্ত একটা স্বাভাবিক একটা দৃষ্টান্ত। তা বলছে যে রোগ হোক না কেন, ওই মূলে যদি চিকিৎসা করা হয়, মানে শুরুতে যদি চিকিৎসা করা হয়, তাহলে ও রোগ আর দীর্ঘস্থায়ী হতে পারে। ঠিক তেমনি পাপ তো হবেই কর্ম করলে, কষ্ট হচ্ছে তো। তো বলছে সেই পাপের প্রায়শ্চিত্তের প্রথমেই আমি যদি পাপকে নির্মূল করি, পাপ যদি না করার প্রবণতা সৃষ্টি করি, তাহলে আস্তে আস্তে সেটা থেকেও মুক্তি লাভ হবে। এই জন্য পাপের প্রায়শ্চিত্ত আছে।
এখন শুকদেব গোস্বামী বললেন যে পাপের তো প্রায়শ্চিত্ত আছে, তা কিভাবে প্রায়শ্চিত্তটা করবে? বলছে হ্যাঁ, এই প্রায়শ্চিত্ত হয় তিন ভাবে। একটা কর্মের মাধ্যমে পাপ নির্মূল করা যায়, আরেকটি বলছে জ্ঞানের মধ্য দিয়েও নির্মূল করা যায়, আর একটা ভক্তি প্রেমের দ্বারা করা যায়। তিন ভাবে এটা নির্মূল করা যায়। তা বলছে কর্মের দ্বারা আপনি কিভাবে, কর্ম করলেই তো পাপ হয়, তাহলে আবার কর্মের দ্বারা কি করে প্রায়শ্চিত্ত হবে? বলছে হ্যাঁ, এই কর্মের ভিতরে তিনটি সূত্র আছে। একটা বলছে কর্ম, আরেকটি অকর্ম, আরেকটি বিকর্ম। এখন লক্ষ্য রাখতে হবে যে আমার কর্মের দ্বারা পাপ হয় ঠিকই, কিন্তু কর্মের দ্বারা পাপ হয় না, পাপ হয় অকর্ম আর বিকর্মের দ্বারা। এখন ওই অকর্ম আর বিকর্ম দুটি বাদ দিয়ে যদি কর্মটাই করি তাহলে তা দ্বারা পাপ হয় না, তাহলে আমার প্রায়শ্চিত্তেরও প্রয়োজন হয় না। এখন বোঝা উচিত তাহলে অকর্মটা কি আর বিকর্মটা কি। অকর্মটা হলো, শাস্ত্রে বলছে জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণদাস। মানে আমরা এই এখানে যে মনুষ্য জীব হয়েছি এর মূলে ছিলাম ভগবানের পরমাত্মা রূপে, সেখান থেকে আমরা অনুচিত শক্তি লাভ করে এইখানে তার সমরূপ একটা এখানে এই মানব দেহ রূপ আমরা এখানে লাভ করেছি। সেটা অত্যন্ত ক্ষুদ্র কণারূপ অনুচিত শক্তির মতো। এখন হলেও যেমন একটা স্বর্ণের যদি এত বড় একটা স্বর্ণের দলা যদি অতি ক্ষুদ্র একটা কণা সেটা বিচ্ছুরিত হয়, তো স্বর্ণকারের কাছে দিলে পরীক্ষা করে ও বলবে হ্যাঁ এটা সোনার অংশ, অন্য লোহা বা তামার বলবে না। ঠিক তেমনি আমরা যে মনুষ্য জীব, আমরা যে ভগবত পরম অংশ একটা, এটাই বাস্তব সত্য। তাহলে ভগবানের যেমন চৌষট্টি প্রকার গুণ, তার যেমন মহান মানে বিশ্ব সমস্ত জীব তার প্রার্থনা উপাসনা এগুলো করে, তাহলে আমরাও সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ মনুষ্য জীব, আমরাও তো সেই ভগবত অংশের, তাহলে আমাদেরও তো সকলের পূজা অর্থাৎ সকলের শ্রদ্ধাটা তো লাভ করা উচিত। তা শ্রদ্ধাটা লাভ হবে কি করে? আমার পিঠি বা মুখে একটা সাইনবোর্ড দেবো যে আমাকে ভালো বলুন, আমাকে ভালো বলুন, বললে তো কেউ বলবে না। তা বলছে এইটার ও সাইনবোর্ড লাগবে না, আপনার আচার আচরণ ব্যবহার, আপনার মুখনিসৃত বাণীটা যথার্থ যেন ওই ভগবত স্বরূপ হয়।
আপনার দ্বারা যেন এই মুখের কথার দ্বারা যেন কেউ উদ্বিগ্ন চিত্ত বা ব্যথিত বা দুঃখ প্রকাশ না করে, আর আপনার আচার আচরণের দ্বারা যেন অপরে খারাপ না বলে। মানে মেন কথা, character loss is everything loss. মানে চরিত্র যদি খারাপ হয়, চরিত্রটা শুধু যে নিজেকে একে অপরের সাথে মানে বিলিয়ে দিলাম এটা না, বলছে আপনার প্রত্যেকটা তত্ত্ব যেন সেটা প্রশংসনীয় হয়, আমার দ্বারা যেন কোনোটা কারোর ক্ষতির কারণ বা কারোর নিন্দনীয় না হয়। এই তত্ত্বটার নাম মেন চরিত্র। তাহলে সকলেই দেখবেন আপনি কালো হন, কুৎসিত হন, কুৎসিরি হন, কিন্তু আপনার ওটা নিয়ে প্রশ্ন না, প্রশ্ন হলো না ও লোকটা খুব ভালো, তখন ওই নামের সুখ্যাতিটা চারিদিকে ছড়িয়ে পড়ে। আর ওখানেই আপনি তখন ভগবানের একটা শ্রেষ্ঠজন, ভগবানের যে নিজজন, তাহলে তখনই স্বীকৃতি লাভ হয়। আজ যে মহারাজের আমরা এখানে বৃহস্পতিকে পুষ্পার্ঘ্য নিবেদন করলাম, এইখানে যতজন আছেন হয়তো অনেকেই চোখে দেখেননি, তাই না? তা দেখেননি তাহলে তার চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করছে না, তিনি তো নেই, তা নেই তার নিয়ে এত সমালোচনা কেন? না, উনি এমন কিছু গুণ কথা, এমন কিছু আদর্শ, এমন কিছু নৈতিকতা জীবের প্রতি এমন কৃপা প্রদর্শন করেছেন যে তিনি ও পরলোকগত হলেও তিনি এ বিশ্ব মাঝে অমর, তাই না? তাহলে এই জন্য বলছে যে মানুষ কি আর অমর অমর হয়? হয় তার স্মৃতি, তার আচার আচরণ ব্যবহারের মধ্য দিয়ে। না, তার নামটাই যেমন রবি ঠাকুর, ওই নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, শরৎচন্দ্র, এরা কিন্তু এক একটা এক একটা গুণের মধ্য দিয়ে হয়েছে, তাই না? এই সক্রেটিস আমাদের এ দেশের না, পাশ্চাত্য দেশের। সেই সক্রেটিস তার নিজের স্ত্রী তাকে হ্যাগা বলে ডাক, মানে স্বামীও বলতো না, নাম ধরতেও না, কোনো সম্মানজনক কিছু বলতো না, তাকে হ্যাগা বলে ডাক। হ্যাগা মানে মানে তোমার কোনো যোগ্যতা বা গুণ কিচ্ছু নেই, তোমার মুখের দিকে তাকালে যেন একটা নিগ্রো, মানে তার মুখের কোনো সৌন্দর্যও নেই, আর গায়ের রংটা সেও একেবারে কালো তামাটে। কি কাজে তোমার দিকে ফিরে তাকাবো বা তোমার প্রতি একটা আকর্ষণ হবে। কিন্তু ওই সক্রেটিসের ভিতরে এমন কিছু গুণ বা দার্শনিক তত্ত্ব ছিল, তার একটা মুখের কথা, একটা কলমের লিখন সারা বিশ্ব সমাদৃত হতো।
কত গুণ তার। আর তিনি যখন রাত্রিতে শুতেন, দুই হাতে দুটো লোহার বল নিতেন আর একটা কাঁসার গামলা, তার উপরে নিয়ে ঘুমোতেন। কেন না ঘুমটা যখন গভীর হবে তখন আমার এই হাতের বল দুটো যখন ওর ভিতরে পড়ে যাবে, হঠাৎ করে একটা শব্দ হবে, উঠে আবার উনি পড়াশুনো করবেন। জ্ঞানের প্রতি তার কত আকর্ষণ ছিল। এই জন্য Socrates the great philosopher of Greek, মানে গ্রিক দেশের একটা শ্রেষ্ঠ দার্শনিক ছিল। এই জন্য তার প্রতিটা কথা, তার আচার আচরণ ব্যবহার এত মধুময় ছিল। তিনি যখন ওই স্ত্রীর আজ্ঞায় বাজারে যেতেন থলিটা নিয়ে, তিনি বাজারের একটা এরকম টানায় সেইখানে থলিটা রেখে পড়াশুনো করতেন। গেছেন বাজার করতে, সেদিকে দৃষ্টি নেই না। এই সময়টা জ্ঞানকে যদি পরিত্যাগ করি তাহলে এই জ্ঞান তো আমি লাভ করতে পারবো না। কেন না আমার আয়ুষ্কালটা তো আমি জানি না যে আমি আর কতক্ষণ বাঁচব, আমার যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। তাই তিনি মনে করতেন আমি যদি আর একটু বেশি জ্ঞান লাভ করতে পারি তাহলে এই জ্ঞানটা পৃথিবী মণ্ডলে রেখে গেলে ভবিষ্যৎ বংশধররা তারা নিশ্চয়ই অকর্ম বিকর্ম থেকে মুক্তি লাভ করে যথার্থ জ্ঞানী হতে পারে। কতটা দূরদর্শিতা চিন্তা ছিল তার এইসব মানে মহামানবদের। তাই তিনি যখন ওই জ্ঞান থেকে মানে কখন যে বেলা কোথায় চলে গেছে, বাজার বেলা ছাড়িয়ে গেছে, দোকানপাট আর নেই, হঠাৎ ওনার জ্ঞান চৈতন্য হয়ে গেছে, বাজার করতে হবে তো এখন তার থেকে শূন্য থলিটা বাড়ি আনলে স্ত্রী জানে যে ওর দ্বারা তো হবে না, আমি জানি। তাই বলতেন, হ্যাঁ কি কাম করে কি? আসলে কিছু তো করেনি, একটা কাজ চিহ্নর জন্য আসে, উনি কোনো কথাও বলতেন না। এই তার আদর্শ বাড়ির কাছে ছিল, কিন্তু বিশ্বের কাছে এত নন্দিত ছিলেন। অথচ সেই গ্রিকের রাজা, মেসিডোনিয়ার রাজা, তাকে একটা কথার কারণে তাকে হেমলক বিষ দিয়ে তাকে মেরে ফেলেছিলেন। এক কাপ বিষ দিয়েছিলেন, যে বিষ একটা আঙুল ঠেকিয়ে জিহ্বায় দেওয়া মাত্র মৃত্যু হয়ে যায়, এত বিষাক্ত। তাই এক কাপ দিয়েছিলেন, এই বিষটা তোমার খেয়ে মৃত্যুবরণ করতে হবে। তিনি রাজার দোষও ধরেননি, বিশ্বের কারো দোষ ধরেননি। সেই বিষের পেয়ালাটা নেওয়ার আগে দুটো কথা বলে বলছিলেন যে I to die, you to live, but it is very sad. মানে আজকে আমি মরছি, এটা আমার দুঃখ না, আর তোমরা যারা বেঁচে থাকছো একদিন এই আমার মৃত্যুর জন্যে খুব শোকতাপ করবে, সেদিন কিন্তু আমি থাকবো না।
ঠিক একই কথা দেখেন, মৃত্যুর সময় তার এই একটা ভবিষ্যৎবাণী আজ সারা বিশ্ব কিন্তু সক্রেটিসের ওই জ্ঞানের জন্য খুব দুঃখ প্রকাশ করে। এখন এত ইন্টারনেট, এত কিছু ঢুকেছে, কিন্তু সক্রেটিসের মতো জ্ঞান কেউ এখনো দিতে পারে। এই সক্রেটিসের ছাত্র ছিল এরিস্টটল, এরিস্টটলের ছাত্র ছিল প্লেটো, প্লেটোর ছাত্র ছিল ডায়োজেনিস, ডায়োজেনিসের ছাত্র ছিল Alexander, the great conqueror of all world, মানে সারা এক দেশের রাজা না, তিনি সমস্ত বিশ্বের রাজা ছিলেন আলেকজান্ডার। এই আলেকজান্ডার যখন সমস্ত বিশ্ব জয় করে তিনি ফিরে আসলেন, তার মতো বীর আর কেউ ছিল না। মাত্র তেত্রিশ বছর বয়স, তার মধ্যে পৃথিবী জয় করে ফেলেছেন। সেই পৃথিবী জয় করে এসে তার গুরুদেব ডায়োজেনিস তিনি তার কাছে দর্শন করতে গিয়েছিলেন যে গুরুদেব, আপনার কাছ থেকে শিক্ষা লাভ করে আজ আমি এমন পরাক্রমশালী, এমন মহা বুদ্ধশালী যে আমি সমস্ত বিশ্বকে জয় করে আজ আপনার সেই শিষ্য, আমি ছাত্ররূপে আপনার কাছে এসেছি দর্শন দান করতে। তা তিনি বললেন যে I am the Alexander, মানে আমি সেই আলেকজান্ডার যে আপনার ছাত্র ছিলাম। Once a time I am your student, but I am the Alexander great conqueror of all world. আমি এখন এই বিশ্বের